গুলি করে খুন করে থামাবে কে? গুলি করে খুন করে থামাবে কে হাদীকে? শুয়োরের বাচ্চারা চেনে না আজাদীকে। প্রতি ফোঁটা রক্তের কত শত মূল্য, শহীদের জমিনেই রক্ত অতুল্য। এই হাদি একা নয়, হাদি কোটি লক্ষ, বাংলার পুরোটাই হাদীদের বক্ষ। শহীদের কাফেলার ডর নাই, নাই ভয়, হাদীদের প্রার্থনা যাই চায় তাই হয়। হাদীরাই এই দেশ জমিনের রক্ত, যুগে যুগে হাদীদের কেন যে অযত্ন। হাদীরা এটম বোম, আবাবিল পক্ষী, সাহসের মঞ্জিল, সুশীতল লক্ষ্মী। আবরার হত্যায় ভেবেছিলে শেষ তো, দেখেছ কি ফলাফল? ছেড়ে নাই কেষ্ট। হাদীরাই জন্মায় ফাতিমার গর্ভে, হাদীরাই মরুভূমি ফুলে ফলে ভরবে। হাদীদের ভয় নেই, হাদীরা শহীদ তো, হাদীরাই ওমর আলী, বাদবাকি ভৃত্য। গুলি টুলি হাদীদের চুলটাও ছিঁড়ে না, হাদীরা আছে বলে ফ্যাসিস্টও ফেরে না, ফ্যাসিস্টও ফেরে না।